এক ভাই আমাদের কাছে কোশ্চেন করেছেন যে হুজুর, আমি ব্যাংকে জব করি অথবা বিভিন্ন এনজিওতে জব করি অথবা যে কোনো সুদী ব্যাংকের সাথে আমি সম্পৃক্ত আছি, বাংলাদেশের ম্যাক্সিমাম ব্যাংকগুলোই তো এগুলোর সাথে সম্পৃক্ত, হুজুর এখন আমার এই টাকা দিয়ে কোরবানি হবে কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু ভাইজান করেছেন। সো এই কথার অ্যান্সার আমি উত্তর এভাবে দিতে চাই যে আসলে আমাদের সবারই জানা উচিত হালাল এবং হারাম কোনটা, বিষয়টা কেমন, এগুলো তো আমাদের জানা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলে দিয়েছেন, আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন ওয়া বাইনাহুমা মুশতাবিহাত। হালালটাও তোমাদের কাছে স্পষ্ট এবং হারামটাও তোমাদের কাছে স্পষ্ট, এবং এই হালাল এবং হারামের মাঝখানে যদি কোনো বিষয় এমন থাকে যেটা সন্দেহযুক্ত, ওইটা থেকে তোমরা বেঁচে থাকো। তাহলে কি পরিমাণ সতর্কতা আমাদেরকে কোরআন এবং হাদিস আমাদেরকে করছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা যেটা হারাম, এটা যদি সন্দেহযুক্ত কিছু থাকে তোমরা তার থেকে দূরে সরে যাও। তাহলে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি এর দ্বারা যে হারাম তো দূরের কথা, হারামের কাছেও আমাদেরকে ঘিসতে না করা হয়েছে। যদি আমরা হারামের কাছেও যাই সেটাও আমাদের জন্য বড় গুনাহ হবে, পাপ হবে। তাহলে প্রিয় ভাইয়েরা, আমাদের ভাইজান যে কোশ্চেনটা করেছেন যে ওনার যে ব্যাংকের যে টাকা আছে এটা দিয়ে উনি কোরবানি দিতে পারবেন কিনা, সহিহ মুসলিমের হাদিসের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব ইউহিব্বুত তাইয়্যিব, আল্লাহ তাআলা হচ্ছে পবিত্র এবং পবিত্রতাকে তিনি সবসময় ভালোবাসেন, অ্যাকসেপ্ট করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে বাংলাদেশে যে সমস্ত এই শরিয়া ভিত্তিক যে সমস্ত ব্যাংকগুলো বলেন এবং শরিয়া ছাড়া ব্যাংক অসংখ্য ব্যাংক কিন্তু আমাদের বাংলাদেশে আছে, যারা জব করেন, যারা কাজ করেন। তো এই লেভেলের মধ্যে যদি কেউ, এখানে মাসালা হচ্ছে দুইটি, একটি হচ্ছে কেউ যদি প্রত্যক্ষভাবে এই সুদের সঙ্গে জড়িত থাকে, যেমন ধরেন কেউ সুদের এই লেনদেনটাকে লিখছেন কিংবা সুদের সাক্ষী হচ্ছেন কিংবা কেউ দাতা হচ্ছেন বা কেউ আদান প্রদান করছেন, এর মধ্যে তিনি একজন মধ্যস্থকারী হচ্ছেন ওই প্রতিষ্ঠানের মধ্যে। যদি সরাসরি কেউ লেনদেন করে বা যাদের কাছে টাকাগুলো দেওয়া হবে সুদের সঙ্গে যারা সম্পৃক্ত আছেন, সরাসরি যদি কেউ এটার সঙ্গে সম্পৃক্ত থাকে ওই প্রতিষ্ঠানের, তাহলে তার টাকা দিয়ে কোরবানি জায়েজ হবে না, এটা হারাম হয়ে যাবে। আর যদি এমন হয় ধরেন ব্যাংকের একটা স্থানে আপনি জব করেন, আপনি ব্যাংকের এখানে ইলেকট্রিশিয়ান, আপনি ইলেকট্রিক যে কাজগুলো আছে সেগুলো আপনি করেন ব্যাংকের মধ্যে এবং আপনি এখানে দারোয়ানি চাকরি করেন কিংবা অন্য কোনো ওই একই প্রতিষ্ঠানের মধ্যে আপনি অন্য কোনো দায়িত্বে আছেন, কিন্তু আপনি প্রত্যক্ষভাবে আপনি এই সুদের সঙ্গে আপনি জড়িত না, তাহলে আপনার দ্বারা কোরবানিটা হয়ে যাবে, আপনার টাকা দিয়ে সমস্যা হবে না। কিন্তু আপনি যদি প্রত্যক্ষভাবে সরাসরিভাবে যদি তার সাথে সম্পৃক্ত থাকেন, আপনি যদি সুদের সাথে যদি আপনি এভাবে সম্পৃক্ত থাকেন যে আপনি সুদের সাক্ষী হয়ে যান কিংবা আপনি এটার দেখা যায় জিম্মাদার হয়ে যান বা আপনার হাত দ্বারা একটা লেনদেন হলো, তাহলে আপনার ওই উপার্জন দিয়ে এই কোরবানিটা জায়েজ হবে না। যদি এমন হয় যে না, আপনার এই সুদের টাকার পাশাপাশি বা এই জবের পাশাপাশি আপনি অন্য কোনো কিছু করেন, অন্য কোনো আয় থাকে, ওই ক্ষেত্রে আপনি অন্য আয় দিয়ে আপনি কোরবানিতে শরিক হতে পারবেন, কিন্তু আপনি এই সুদের সঙ্গে সম্পৃক্ত থাকা অবস্থায় কখনোই আপনার কোরবানিটা কবুল হবে না, আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড হবে না। তাহলে প্রিয় ভাইরা, আমরা বুঝতে পারি সুদের সঙ্গে যদি আমরা সুদী ব্যাংকে যদি আমরা জব করি, এনজিওতে, যদি আমরা সরাসরিভাবে যদি তার সঙ্গে সম্পৃক্ত থাকি, সুদ আমরা লেখি কিংবা সাক্ষী হই, দাতা হই, ওই ক্ষেত্রে আপনার টাকা দিয়ে কোরবানি হবে না, নাজায়েজ হবে। আর যদি এমন হয় যে না, আপনি সুদি ব্যাংকে আপনি জব করেন কিন্তু আপনি সেটার মধ্যে অন্য কোনো পদে আছেন, আপনি সুদের সঙ্গে সম্পৃক্ত না, তাহলে আপনার কোরবানিটা হয়ে যাবে, ওই টাকাতে আপনি কোরবানি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বেশি থেকে বেশি আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, হালালটাও স্পষ্ট হারামটাও স্পষ্ট, সন্দেহযুক্ত কাজ থেকেও আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমিন।